হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালোই আছি। আজকে ঈদের ছুটিতে আমরা সবাই মিলে বেড়াতে এসেছি স্বপ্নদ্বীপ রিসোর্টে। স্বপ্নদ্বীপ রিসোর্টের গেটটা এত সুন্দর, না জানি ভিতরে আরও সুন্দর হবে। আসলে গেটটা অনেক সুন্দর, দেখে তো অনেক ভালো লাগছে আমার। আমি তো খুবই এক্সাইটেড, ভিতরেও অনেক সুন্দর হবে। তো চলুন গাইজ, আজকে আমি আপনাদেরকে ভিতরে ঢুকে এই রিসোর্টটি দেখাতে চাই। দেখুন এই রিসোর্টটির গেট কত সুন্দর এবং ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর। স্বপ্নদ্বীপ রিসোর্ট, জয়নগর, ঈশ্বরদী, পাবনা। এটি একটি দৃষ্টিনন্দন পার্ক। এর ভেতরের সৌন্দর্য মাধুর্যে ভরপুর। ঢাকা থেকে প্রায় 220 এবং ভেড়ামারা থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। মনটাকে ফ্রেশ করতে চাইলে স্বপ্নদ্বীপ রিসোর্ট থেকে ঘুরে আসতে পারেন। এটির ভেতরের এন্ট্রি ফ্রি 100 টাকা। এত সুন্দর যে এই রিসোর্টটি, আমার তো দেখে খুবই ভালো লেগেছে। আপনারাও যদি এই রিসোর্টে না এসে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও এই স্বপ্নদ্বীপ রিসোর্টে ঘুরে যাবেন। আজকে আমি আপনাদেরকে এই রিসোর্টটি ঘুরে দেখাবো, দেখুন।